আসসালামু আলাইকুম দর্শক, পুলিশ কর্মকর্তার সীমাহীন দুর্নীতি। পুলিশের সহকারী কমিশনার পদে সতেরোতম বিসিএস নিয়োগপ্রাপ্ত হয়েছে। উনিশশো সতেরো সালে চাকরি জীবন শুরু করেন গাজী মোহাম্মদ মোজাম্মেল হক। বর্তমানে তিনি পুলিশ হেডকোয়ার্টার্সে অতিরিক্ত ডিআইজি পদে কর্মরত। পাশাপাশি নিযুক্ত রয়েছে একটি আবাসন প্রকল্পের পরিচালক হিসেবে। আনন্দ পুলিশ পরিবার বহুমুখী সমবায় সমিতির নাম প্রচার করে গড়ে তোলা আবাসন প্রকল্পটির বর্তমান বিক্রয়যোগ্য সম্পদের পরিমাণ প্রায় ছয় হাজার ছয়শো পঞ্চাশ কোটি টাকা। তবে পুলিশ সদর দপ্তরসহ সংশ্লিষ্ট সব জায়গায় খোঁজ নিয়েও এ ধরনের কোনো সমবায় সমিতির অস্তিত্ব পাওয়া যায়নি। অনুসন্ধান বলছে, পুলিশ কর্মকর্তা মোজাম্মেল হক এই বিপুল সম্পদের মালিক। মূলত পুলিশের নাম ভাঙিয়ে সাধারণ মানুষের জমি দখল করে তিনি এই বিপুল সম্পদের মালিক হয়েছেন। আইনের মারপ্যাঁচ এড়াতে কৌশলে এই বিপুল সম্পদের মালিকানা দিয়েছেন স্ত্রীর নামে। শেখ সাদী ইসলাম, ছোট সাংবাদিক, কুড়িগ্রাম।